এক ছিল ছোট্ট এক গ্রাম। সেই গ্রামে থাকত গরিব রাখাল রহমান। প্রতিদিন ভোরে সে তার কয়েকটা ছাগল নিয়ে বেরিয়ে যেত সবুজ মাঠে। রোদ, বৃষ্টি আর ঝড় সবকিছু সহ্য করে সে নিজের কাজ করত। কিন্তু রহমানের মনে ছিল বড় একটা স্বপ্ন। একদিন সে বড় ব্যবসায়ী হবে, নিজের অনেক গরু আর ছাগল থাকবে, এমনই স্বপ্ন দেখত সে। একদিন মাঠে ছাগল চড়াতে চড়াতে রহমান রাস্তার পাশে একটা ব্যাগ দেখতে পেল। আশ্চর্য হয়ে সে ব্যাগ খুলে দেখে ভেতরে অনেক টাকা। মুহূর্তেই তার মনে আনন্দ ছড়িয়ে পড়ল। তবে কিছুক্ষণ পরই সে ভাবলে, এ টাকা তো তার নয়। সৎ মন নিয়ে সে সিদ্ধান্ত নিল ব্যাগটি গ্রামের চেয়ারম্যানের কাছে জমা দেবে। ভাবা মাত্রই সে তৎক্ষণাৎ চেয়ারম্যানের বাড়ির দিকে রওনা হল।
চেয়ারম্যান সাব, আমি রাস্তার পাশে এই ব্যাগটি কুড়িয়ে পেয়েছি।
তুই এত সৎ, আজকাল এরকম মানুষ পাওয়া যায় না।
ব্যাগটি জমা দিয়ে বাড়ির দিক রওনা দিল। কয়েকদিন পর খবর এলো, ব্যাগটা এক বড় ব্যবসায়ী ছিল। ব্যবসায়ী রহমানকে পুরস্কার দিল অনেক টাকা দিয়ে। রহমান সেই টাকায় গরু কিনল। ধীরে ধীরে সে গ্রামের সবচেয়ে বড় গরুর খামারি হয়ে গেল। রহমান প্রমাণ করল, সততা থাকলে ভাগ্য একদিন বদলে যায়।